বিয়ে বাড়ির দই মিষ্টি খাবারের পরের আইটেম। তো আমরা বিয়ে খাওয়ার জন্য ফাইজানের দাদা বাড়ি যাচ্ছি, তাদের গ্রামের বাড়িতে। গ্রাম বাংলার অপরূপ দৃশ্য, সবুজ আর সবুজ ধান ক্ষেত। আমরা চলে এসেছি, দেখতে খুবই সুন্দর লাগছে চারদিকটা। রোদ উঠে গেছে আর দুদিকেই ধান ক্ষেতগুলো একদম সবুজ। বিয়ে বাড়ি আসছি আমরা, গ্রামে বিয়ে খেতে আসছি। এরাম হ্যাঁ,
আমি তো বাস্তু ভাইজান আবিরের মামা।
বিয়ে খাইতে আসছি গ্রামে।
একটু চা দে।
সুন্দর দেখে চাগুলো।
ওরা তা বানায় মজা করে শুক্রানার হাতের চা, ওর হাতের চা
তাই কে বানাইছে এখানে? ইলমা মনে হয়। ইলমা বানাইছে না মেজো ভাবি?
না, এই
ইলমা।
জানি কই গেল।
Tickle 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 tickle.
এরম দাদা বাড়ি বিয়া খাইতে আসছে ফাইজান।
Faizan, did you miss us? Miss us?
এখানে কি হচ্ছে?
Yeah?
রান্না বান্না হচ্ছে। Hi guys.
Hello.
Hi Faizan. Wait wait,
Jubaid, Jubaid না জুবাইদ।
কালকে সকালে আমাদের অনুষ্ঠান, তাই না?
মামা মামা আ আ খুলো না খুলো না খুলো না। মামা।
রান্না বান্না চলতেছে, কালকে খাওয়া দাওয়া হবে। তো রান্না বান্না শুরুই হয় নাই।
লিস্ট এটা কারো তো বাকি দেন কই? এটা তো আর লাগবে না, আপনার লাগবে।
রান্না বান্না কি রাতে শুরু করবে? এখন কাটাকাটি করতেছে।
মশার কয়েল দিয়েছে, মশার কয়েল দিয়েছে। আপনি কো চা পানিটা নিয়ে এখানে দিয়ে থুয়ে যাবো না আপনি বানাই লই? অটো ওই ওই
আসো আমরা সবাই মিলে একটা টিকটক করি। ইয়েস ইয়েস, এরম ময়লা ধারে নিষেধ করো। রাত একটা বাজে, আমরা সবাই ঘুরতেছি, অনেকে ঘুমিয়ে পড়েছে। এদিকে সাজানো গুছানো, আমরা সেগুলো দেখতে বের হয়েছি। রাতের বেলা রান্না বান্না চলতেছে তাই। There is monster, Iram, come here. Iram, Iram, come here. কোথায় যায় এত রাতে? আল্লাহ, রাত এগারোটা বাজে।
রান্না বান্না চলতেছে, রাত বারোটা বাজে। না ঘুমাইলে কালকে সকালবেলা বোঝা যায়। ক্লোজ করো আরো, তোমরা হাতগুলো একটু ক্লোজ করো, তাহলে সুন্দর হয়।
চেয়ার চেয়ার দিয়ে এখানে দাঁড়াও।
উপর দিয়ে তুলতে হবে মামির, ছোট মামির হাত আর একটু নিচে নামান মামি। হ্যাঁ,
মামি আপনার আংটিটা ঘুরায় নেন।
উপরে দিয়ে তোলেন,
তাইলে ওই লেগে যাবে মেহেদি, এখনো তো শুকায় নাই কাজে।
লাগবে না এখন আর।
আল্লাহ, ক্লিক হয় না। এখানে দাও।
হুম, বিয়ে বাড়ি বলে কথা, বুঝো না? বিয়ে বাড়িতে তো I don't know কি করে না করে, ওনাদের কাজনরা করে রাখছে, বুঝো না? রান্না বান্না চলতে আছে, খুব সুন্দর হইতেছে, একদম গ্রামের ভিউ। দুজন বিয়া খাইতে আসছে, কোথায়? বরিশাল ঝালকাঠিতে। Very sweet, very cute. এটা হচ্ছে আমাদের আইমান, ওইটা পূর্ণ, ওইটা ইরাম, এটা আফসান।
তুমি একসাথে বিবিট ছাড়া ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে খাওয়া দাওয়া চলছে, আমি ওখানে যেতে পারি না। খাওয়া দাওয়ার দু একটা স্ন্যাপ আমার জন্য নিতে পারো না, আবার এই লোকটা যদি কিছু বলে। দাঁড়াও, পুরা জমজমাট বিয়ে বাড়ি, খাওয়া দাওয়া চলতেছে, দুপুর হয়ে গেছে। আগে পুরুষরা খাবে, তারপরে আমরা খাবো।
আচ্ছা বোনারে ছাইরা দাও, ছাইরা দাও।
আসো তুমি আসো, নরেন পাশে বসো মা। তো আমরা খেতে চলে এসেছি, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। বাংলাদেশে এসে পুরো খাওয়া দাওয়া এর জন্য ব্যস্ত। এই হচ্ছে আমাদের জাম।
ও সে তো এখনো নাচতে পারি। ওরে মা, না, আমার জন্মের পর আমি জীবনে মাথা খাই নাই।
খাওয়া দাওয়া চলতেছে সবার। ইরাম করে দিকে গেছে,
ও মেয়ে গোস নেবা মা?
দেখেন তো দরজাটা।
এই তোরে প্লেটে দিমু।
এটা কার? এ রাম। আমাদের খাওয়া দাওয়া শেষ, বিয়ে খাওয়া শেষ, সবাই রেস্ট করতেছে। কালা ছেলে, সাদা ছেলে, কালো মেয়ে। লোক লোক, এরাম এটা কি করতেছি? Look at this. Hi Purno. Hi. Hello Red.
কিরে, কি অবস্থা?
Say hi.
ফেরো ওদিকে, ফেরো, একটু হাঁটো, কিছুই তো করতেছো না।
What are you doing? Faizan?
Faizan!
Look at mommy. Say hi.
I am angry.
Can you stand up? Faizan, stand up. সে কি করতেছে মাকে নিয়ে?